বন্ধুরা দেখো, আমাদের বালুরঘাটে পিঠাপুলি মেলা শুরু হয়েছে, সংকেতে হয়। এই যে কত সুন্দর সাজিয়েছে, প্রচুর দোকান এসছে শান্তিনিকেতন থেকে। ভিড়, এই রবীন্দ্রনাথ ঠাকুরের সব ছবি গোটা রাস্তায় লাগিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছে দেখতে। লোকজনের ভিড় খুব, অনেক দোকান, পিঠা পুলি, বাউল গান। চলো তোমাদেরকে আরও একটু ভিতরে নিয়ে গিয়ে দেখাই। এই যে আচারের দোকান, সব হাতের কাজের দোকান। কি অপূর্ব ছবি। লোকজন এত ধীরে ধীরে হাঁটছে যে আমি ভিডিওই করতে পারছি না। একটা ফুচকার দোকান, এই যে মাটির বাসনপত্র পিঠাপুলির। এই যে জিলিপি।
করি নাই কাপারে।
বাউল গান হচ্ছে,
ওরে গন্ডা কতক নাতি পুতি হয়েছে রে ভাই।
প্রতি বছরই আসে আমাদের বালুরঘাটে, বেশ ভালোই লাগে। হাতের কাজের সব জিনিস দেখতে খুবই ভালো লাগে, কাঠের চেয়ার, টেবিল, টুল। এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা মূর্তি, পাশে একটা খাতা রাখা আছে যে মেলাতে কার কীরকম মেলায় ভালো লাগলো সেটা ওই খাতাতে লিখে যাওয়ার জন্যে, মেলাটা কেমন লেগেছে। সব শান্তিনিকেতনের হাতের কাজ, শাল, চুড়িদার, কুর্তি, বুক স্টল সবই এসছে। এত সুন্দর লাগছে দেখতে যা বলার কথা না। ব্যাগের দোকান, ব্যাগের দোকান থেকে আমরা দুই তিনটা ব্যাগও কিনেছি। এগুলো তো ভীষণ ভালো লাগছে, এটাও আমরা কিনেছি চা দেওয়ার জন্য একটা ট্রে। এই যে বসে বসে দিদিরা সব হাতের কাজ করছে। শান্তিনিকেতনের লোকেদের গুণ, প্রচুর গুণ। ভীষণ ভালো লাগছে, সাদার মধ্যে কালো দিয়ে হাতের কাজ। এই যে পান, বেনারসের পান।
এই যে সব হাতের ছবি করে করে সব টাঙিয়ে রেখেছে এক্সিবিশনের জন্য। ছোট্ট ছোট্ট কুলা, ছোট্ট ছোট্ট চায়ের কাপ, দেখতে কি যে ভালো লাগছে। এই যে ছোট্ট আমাদের জগন্নাথ প্রভু বসে আছে টুলের উপরে, সবাই দর্শন করো। এখানে সব দই বড়া, ইডলি। দোকান অনেক এসছে। এই যে মালা, চুড়ি, কানের দোকান এটা অক্সাডাইসের। ব্যাগের দোকানটা আমার ভীষণ ভালো লেগেছে, ব্যাগও কিনেছি। শান্তিনিকেতনের ব্যাগ ভীষণ ভালো লাগে, এগুলো ফাইল রাখার জন্যে। ব্লাউজগুলো তো দারুণ, যা বলার কথা না, অপূর্ব, এক একটা এক এক রকম। লাস্টে পাপড়ি চাটের দোকান।